হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এই যে এই যে এগুলো দেখেন, এই যে এগুলো, এই যে এই পাটগুলা, এই পাটগুলা আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলা, যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার এই পাটগুলা দেখেন, ভালো মানের পাট। খালি যে অন্য অন্য জেলায় ভালো পাট হয় তা না, বাংলাদেশের কুষ্টিয়া জেলা যে সর্বনিম্ন যেখানকার বাজার দেয় সে পাটও ভালো হয়। আজকে দেখেন আপনারা অবশ্যই জানতে পারবেন যে এই পাটটা, এই পাটটা দেখতে পাচ্ছেন যে এই পাটটা দাম দিয়েছে পঁয়ত্রিশশো বিশ টাকা, একদম গাড়ি লোড হচ্ছে, ভালো মাথার পাট। এটা যে লাল পাট, এটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা গাড়ি লোড হয়েছে দেখেন। কিন্তু আরও আরও কমা পাট আছে, সেগুলো বত্রিশশো তেত্রিশশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলা। এইটি ভালো মানের পাটটা আপনাকে ভালো দেখাচ্ছে। এই যে পাটগালা, এই পাটগালা দেখেন ভালো মানের এই পাটগালা, এখানে এক গাড়ি, এখানে এক গাড়ি পাট আছে, বাছাই পর্ব পাট। এগুলো হলো বাছাই পর্ব পাট, মাথার যেগুলো মাথার পাট সেগুলো আঁশ আঁশ এ দেখেন চিকনা আঁশ, এই যে এই যে চিকনা চিকনা আঁশ মাথার পাট, এই পাটগুলা দেখ দেখতে পাচ্ছেন, এগুলা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা গাড়ি লোড হয়েছে কুষ্টিয়া জেলা, সর্বোচ্চ ভালো মানের পাট এই এটি। আর যেগুলো অন্য অন্য পাট আছে ওগুলো আমরা জানতে পেরেছি বত্রিশশো তেত্রিশশো টাকা গাড়ি লোড হচ্ছে, খুচরা বেচা কেনা বত্রিশ তেত্রিশশো টাকা। বর্তমান আসলে বাংলাদেশের যে বাংলাদেশের যে পাটের পাট অনুযায়ী আমরা জানতে পারছি যে পাটের দাম আবার বৃদ্ধি হবে। যে দু হাজার বিশ সালে যে পাট দেখা গেছিলো পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত, সেই পরিমাণ পাটের দাম হবে আমরা এটা আশা করি একশো পার্সেন্ট। কোনো নির্ভুল বললাই যে বাংলাদেশের কুষ্টিয়া জেলায় পাট নাই বললেই চলে, খুব সীমিত আকারে পাট আছে। এই পাটগুলো তারা বেচা কেনার জন্য তারা চাহিদা করছে যে পাটগুলো বেচা কেনা করতে হবে। যে এইগুলো দেখেন আমরা পাট বেচা কেনার মাধ্যম দিয়ে আমরা জানতে পারছি আসলে যে পাট, আমরা জানতে পারছি যে অন্যান্য পাবনা জেলার পাট আমরা আজকে জানতে পারছি পাবনা জেলার পাট চার হাজার পর্যন্ত বেচা কেনা হচ্ছে, অন্য অন্য আটত্রিশশো এবং সাঁইত্রিশশো থেকে শুরু করে চার হাজার পর্যন্ত বেচা কেনা হচ্ছে। যে কোনো নর্মাল জাতীয় পাট রাজশাহী জেলায় সাঁইত্রিশশো শুরু করে চারের পরিমাণ বিক্রয় হচ্ছে, ফরিদপুরে চারের উপরে। পাটের উপর পাট ডিফেন্স করে আমরা আমরা পাটের উপর ডিফেন্স করে পাট বেচা কেনা হচ্ছে। দেখেন এই যে এই এই পাটগুলো আমরা যে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বেচছি, খুব ভালো মানের পাট কুষ্টিয়া জেলা। বর্তমান বাজার বাজার অনুযায়ী পাট বেচা কেনা হয় বাজার, কিন্তু আমরা আজকেই বাজার হঠাৎ করে এক থেকে দেড়শো টাকা বৃদ্ধি পেয়েছে আজকে। এবং ডিসেম্বরে কাল গত যে ডিসেম্বরের মাস পড়ছে আজকে তিরিশ তারিখ, আজকে তিরিশ তারিখ এগারো মাস তিরিশ তারিখ দু হাজার চব্বিশ সাল। আগামীকালকে হয়তো ও আমরা জানতে পারবো যে ষোলোই ডিসেম্বর যে বারো মাস চলে যাবে, যে বছর ডিসেম্বরের শেষের দিকে আমরা অবশ্যই এটা আমরা অবশ্যই জানতে পারবো যে আমরা পাটের অনুযায়ী যে পাট কেনা বেচা হচ্ছে, দাম ভালো পাচ্ছে সাধারণ চাষিরা। আশা করি যে সাধারণ চাষিরা ভালো দাম পাবে, এটা একশো পার্সেন্ট কোনো নির্ভুল। পাটের পাটের বাজার আবারও ভালো দিক প্রদর্শন করছে, আমরা ভালো দাম পাবো এটা আশা করা যায় যে ভালো দাম পাবো। অবশ্যই বাংলাদেশের বর্তমান পাটের বাজার আবারও ভালো দিকে যাচ্ছে।
এখন পাট যে বাংলাদেশে কুষ্টিয়া জেলা মেলে পাট টানছে এবং খুলনা মেলে ঝুট মেলে পাট টানছে, ঢাকা ঝুট মেলের পাট টানছে এবং বাংলাদেশের যশোর জেলায়ও সেখানকার পাটের বাজারও উঠতি। আজকে একশো থেকে থেকে দেড়শো টাকা যশোর জেলায় পাটের বাজার বেড়েছে। বর্তমান পাটের জায়গায় এখন পাটের বাজার বাড়বে একশো পার্সেন্ট, কোনো নির্ভর নয়। আবারও পাটের দাম বাড়বে। আপনারা পাট যদিও বিক্রয় করে দিতে পারেন, বিক্রয় করবেন, রাখতে পারলে রাখবেন, কিন্তু পাটের বাজার অবশ্যই কিছু না কিছু বাড়বে একশো পার্সেন্ট।